সীতাকুণ্ড চট্টগ্রামের একটি উপজেলা যা বর্তমানে পর্যটকদের কাছে জনপ্রিয়তার শীর্ষে। ঝর্ণা, পাহাড়, ঝিরি, মেঘের দেখা, কি নেই এখানে। আর এই কারণেই প্রতিদিন অসংখ্য পর্যটক সীতাকুণ্ড ভ্রমণে যাচ্ছেন। কেউ ক্যাম্পিং করছেন, কেউ বা ট্রেকিং করে ঝর্ণার গা ভিজিয়ে দিনেই ফিরে আসছেন। ঢাকা, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এসব জায়গা থেকে ডে ট্রিপ দিয়ে ফিরে আসা যায় বলেই বর্তমানে আরও বেশি আকারে জনপ্রিয়তা পেয়েছে সীতাকুণ্ড। সীতাকুণ্ড এবং এর আশেপাশের সব দর্শনীয় স্থান দেখতে গেলে এক একজন ভ্রমণকারীকে অবশ্যই কয়েকদিন অবস্থান করতে হবে। যদি কেউ ফেনী থেকে ট্রেল শুরু করেন তাহলে বড় কমলদহ, ছোট কমলদহ, নাপিয়ছড়া, খৈয়াছড়া বেরিয়ে সহস্রধারা আর সুপ্তধারার লাস্যময়ী ঝর্ণা দেখতেই তার 3 দিন সময় লাগবে। সীতাকুণ্ড এর কাছেই আছে বাঁশবাড়িয়া, গুলিয়াখালী সমুদ্র সৈকত। এসবের পাশাপাশি হাজারিখিল বা বারিয়াঢালা বনে আলাদা করে ট্রেকিং করতে চান তাহলে তো আরো সময় লাগবেই, তাই না? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সীতাকুণ্ড পাহাড়, ঝর্ণা, সমুদ্রের আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব এই সীতাকুণ্ড ভ্রমণের পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প নৈসর্গ সৌন্দর্যের আধার এই সীতাকুণ্ডকে নিয়ে। বন্ধুরা, আমাদের এবারের সীতাকুণ্ড ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 11টা 45 মিনিটের ট্রেনে। জনপ্রতি 150 টাকা ভাড়া দিয়ে ট্রেনে উঠে পড়লাম। আমাদের ট্রেন 12টার পর আমাদের গন্তব্য সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিল। রাতের আধারে আঁকাবাঁকা রেল লাইন, চারপাশের সবুজ প্রকৃতি, হালকা কুয়াশা আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং ট্রেনের ঠকঠক আওয়াজ, মনে হচ্ছিল এক অজানা রহস্যময় কোথাও যাচ্ছি আমরা। বন্ধুরা, দীর্ঘ 9 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা পৌঁছালাম সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন।
আসসালামু আলাইকুম, সীতাকুণ্ড থেকে সবাইকে শুভ সকাল। আমি এখন আছি সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। তো এখন আমরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা পাহাড়ের দিকে রওনা দেবো, পাহাড়ে উঠবো, ঝর্ণা দেখবো।
বন্ধুরা, ট্রেন থেকে নেমে আমরা সোজা সীতাকুণ্ড বাজারের উদ্দেশ্যে রওনা দিই। অনেক খোঁজাখুঁজি করার পর সৌদিয়া রেস্তোরাঁ নামে একটা খাবার হোটেলে আমরা আমাদের সকালের নাস্তাটি সেরে নিই। বন্ধুরা, আমাদের আজকের খাবারের মেনুতে আছে দুইটা করে পরোটা আর ডাল ভাজি। এগুলো খেয়ে আমরা রওনা দিব পাহাড়ের উদ্দেশ্যে। খাবার শেষে এক্সট্রা করে চাও ছিল।
তো বন্ধুরা, আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা যাব হচ্ছে ঝর্ণা দেখতে। তা আমরা সোজা হাঁটতেছি, দেখি সবার প্রথম কোন ঝর্ণাটি পাওয়া যায়, যেটা ভালো হবে আমরা সেটার ভেতরে ঢুকবো। রাস্তায় প্রচুর জ্যাম। বন্ধুরা, সীতাকুণ্ড আসলে আপনারা হয়তো সবাই স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে ইকো পার্কের দিকে রওনা দেন, কিন্তু আজকে আমরা একটু ভিন্ন রকমভাবে ভিডিওটা বানাইতেছি। আমরা নতুন একটা ঝর্ণার সন্ধান পাইছি সীতাকুণ্ড। তো আমরা আজকে সেই ঝর্ণার কাছে যাব। সেই ঝর্ণার সমস্ত সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, ড্রোন ভিউ দেখাবো, ভিডিও করে দেখাবো।
সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে দরদাম করে আমরা একটি লেগুনা ভাড়া করি। আমাদের গন্তব্য সেই ভাইরাল অজানা বোয়ালিয়া ঝর্ণায় যাওয়ার জন্য। বলে রাখা ভালো, এই ঝর্ণাটি অন্যান্য ঝর্ণার মতো ওই রকম জনপ্রিয়তা পায়নি, কারণ এর রাস্তা অনেক দুর্গম ও ভয়ঙ্কর। পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে 30 থেকে 40 মিনিট ট্রেকিং করে এই ঝর্ণায় যেতে হয়। বন্ধুরা, লেগুনা থেকে নেমে আমরা জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে একটি অটোতে করে রওনা দিলাম আমাদের সেই বোয়ালিয়া ঝর্ণার যে পাহাড় আছে ওই পাহাড়ের উদ্দেশ্যে। সেখান থেকে মূলত আমাদের পাহাড় ট্রেকিং শুরু হবে।
আচ্ছা, আমরা কোন ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিচ্ছি?
আমরা এখন বোয়ালিয়া ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি।
তো বন্ধুরা, বলে ঝর্ণার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ওইখানে গিয়ে ড্রোন শুট নিব, ঝর্ণার সমস্ত সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো। বন্ধুরা, আমাদের হাতের ডান পাশে দেখতে পারতেছেন ওইটা হচ্ছে পাহাড়। আচ্ছা, চন্দ্রনাথ পাহাড় এটা কোন দিকে?
ওটা চন্দ্রনাথ পাহাড় হয়েছে সীতাকুণ্ডতে,
ও, চন্দ্রনাথ পাহাড় হচ্ছে সীতাকুণ্ডতে। তো আজকে আমরা চন্দ্রনাথ পাহাড়ে যাব না, আমরা হচ্ছে বোয়ালিয়া ঝর্ণায় যাব।
বোয়ালিয়া ঝর্ণা এবং রূপসী ঝর্ণাতে।
হ্যাঁ, রূপসী ঝর্ণা, এই দুইটা ঝর্ণা আজকে আমরা ঘুরবো। বন্ধুরা, এখানে আমাদের প্রচুর ট্রেকিং করা লাগবে পাহাড়ে। এটা একটা নতুন ঝর্ণা, এখানে লোকজন তো এরকম আসে নাই বা পরিচিতি লাভ করে নাই ঝর্ণাটি। আমরাই যাচ্ছি নতুন নতুন।
এখান দিয়ে নামার সময় খুবই সতর্কভাবে নামবেন, আস্তে ধীরে। কাদা মাটির রাস্তা, হয়তো আপনি পড়ে গিয়ে ব্যথা পেতে পারেন। ওই যে চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, কিছু বাড়িঘরও আছে এখানে। ওই যে এখানে আসতে হইলে আপনাকে ওই যে ছোট্ট একটা পানির লেক, এই লেকটার উপর দিয়ে আপনাকে আসতে হইবে। উফ, অনেক ট্রেকিং করা লাগে। এই যে লেকটা। বন্ধুরা, সামনে কিছু লোক আসতেছে, তাদেরকে জিজ্ঞাসা করি ঝর্ণা বিষয় কিরকম। ভাই, ঝর্ণা কিরকম, পানি আছে? সেই পানি।
খেলা হবে।
চাচা, ঝর্ণা এদিকে না? বন্ধুরা, আর বেশি দূর নাই, অল্প একটু সামনেই আমাদের সেই বোয়ালিয়া ঝর্ণা। ওখানটা দেখেন প্রচুর ঠান্ডা, প্রচুর, অনেক ভালো লাগতেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে ধীরে ধীরে, অনেক ভালো লাগবে, কারণ বৃষ্টিতে ঝর্ণা আরো বেশি ভালো লাগে ঝর্ণাটা দেখতে। বন্ধুরা, আমরা অবশেষে চলে আসছি সেই ঝর্ণা, যে বোয়ালিয়া ঝর্ণা। ওই যে দেখেন, ফার্স্ট ভিউটা দেখেন আপনি, ঝর্ণার ভিউ। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিউটা দেখেন শুধু। সুবহানাল্লাহ, কি সুন্দর ঝর্ণা বন্ধুরা, দেখেন অস্থির ভিউ। এই ভিউ শুধু আপনি টাকা, শুধু পকেটে টাকা থাকলে আপনি দেখতে পারবেন না, টাকা খরচ করে এখানে আসা লাগবে, সীতাকুণ্ড আসা লাগবে, তাহলে আপনি দেখতে পারবেন। জাস্ট আমি একটু নামতেছি, দেখেন। ও মাই গড।
বন্ধুরা, অনেকটা পথ ট্রেকিং করে আমরা এই ঝর্ণায় আসি। এই ঝর্ণায় আসার পর আমাদের শরীরের সকল ক্লান্তি দূর হয়ে যায়। তো আমরা 20 থেকে 30 মিনিটের মতো এই ঝর্ণায় গোসল করি। তারপর আমরা চলে যাই আমাদের দ্বিতীয় ঝর্ণা রূপসী ঝর্ণার উদ্দেশ্যে।
বন্ধুরা, সিএনজি আমাদের নামিয়ে দিয়েছে এখানে। তা আমাদের আবার এখান থেকে কিছুটা পথ হেঁটে যাওয়া লাগবে সেই ঝর্ণা দেখার জন্য। বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে লাঠি কিনে 20 টাকা লাঠি কিনে তাহলে পাহাড় ট্রেকিং করতে পারেন। আর আপনাদের ব্যাগ বা জুতা যে কোনো প্রয়োজনীয় কিছু চাইলে দোকানগুলোতে রাখতে পারেন। আজ আমরা এই রাস্তা দিয়ে যাব। রাস্তার অবস্থা প্রচুর খারাপ, ব্যাগ কাদা দিয়ে ভরা। তো কিছু করার নেই, আমাদের যেতে হবে। বন্ধুরা, এখানকার রাস্তাগুলো খুবই বিপজ্জনক। তো আপনারা যখন এখানে আসবেন খুবই সাবধানভাবে আসবেন, পায়ে অ্যাংলেট ব্যবহার করবেন বিশেষ করে, যেন আপনাদের কোনো সমস্যা না হয়। বন্ধুরা, আমরা ঝর্ণার খুবই কাছাকাছি এসে পড়ছি। সুরজ ভাই, কতটুকু আর?
হ্যাঁ, এই তো খুব কাছে, আর মনে করেন যে 5 মিনিট লাগবে যেতে।
ও আচ্ছা,
এই ঝর্ণা খুব কাছে এবং খুবই সুন্দর একটি ঝর্ণা।
ও আচ্ছা, দেখা যাক কিরকম সুরজ ভাইয়ের কথাটি কতটা সত্য হয়। বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম সেই রূপসী ঝর্ণায়। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন বিশাল আমার পিছনে, এই পাহাড়টার পিছনে হচ্ছে রূপসী ঝর্ণা। তো এটা সিনেমাটিক ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, ড্রোন শুট প্লাস মোবাইল দিয়ে সিনেমাটিক ভিডিও। তো চলুন স্টার্ট। সেই ভিউ, সেই টাকা উশিল ভাই, টাকা উশিল, যত টাকা খরচ হয়েছে। প্রায় 15-16 ঘন্টা জার্নি করছি শুধু এই ভিউটা দেখার জন্য। অস্থির একটা ভিউ। চলুন এটা সামনে যাওয়া যাক।
ঝর্ণার সৌন্দর্য প্রকৃতির এক মনোমুগ্ধকর দৃশ্য, যেখানে পাহাড়ের উপর থেকে ধীর গতিতে বা প্রচণ্ড গতিতে প্রবাহ নিচে নেমে আসে, যা শরীর ও মনের ক্লান্তি দূর করে এবং এক অদ্ভুত শিহরণ জাগায়। এর শান্ত নির্মল পরিবেশ ও চারপাশের প্রাকৃতিক দৃশ্য ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে।
বন্ধুরা, এতক্ষণ দেখছেন যে আমার মোবাইলের ক্যামেরা দিয়ে এই ঝর্ণার ভিউ, এখন দেখবেন আমার ড্রোনের ক্যামেরা দিয়ে এই ঝর্ণার ভিউ, যে ভিউটা কিরকম আছে। ভাই, কি ঝর্ণা জানো এটা?
রূপসী ঝর্ণা
রূপসী ঝর্ণা। রূপসী ঝর্ণার ভিউ দেখবেন এখন ড্রোন দিয়ে।
খুবই সুন্দর, অসাধারণ একটা জায়গা।
চলো।
আসবেন, দেখবেন, অনেক মজা পাবেন।
তো বন্ধুরা, আমাদের রূপসী ঝর্ণা ঘোরা শেষ, ড্রোন ভিউ দেখলেন, কিছু সিনেমাটিক ভিউ দেখলেন। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখন বাজে দুপুর 3টা, তখন আমাদের একটু হালকা পাতলা দুপুরের খাবার খাওয়া লাগবে। তো এখন সামনে একটা হোটেল আছে, হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, এই দোকানে আমরা এখন আজকের দুপুরের খাওয়া দাওয়া করব এবং এই দোকানে আমরা আমাদের ব্যাগ রাখছিলাম, জুতা রাখছিলাম।
বন্ধুরা, জনপ্রতি 150 টাকা দিয়ে আমরা দুপুরের একটি খাবারের প্যাকেজ কিনলাম। আমাদের প্যাকেজের ভিতর ছিল মাংস, ভর্তা, ডাল এবং ভাজি। খাবারের মান খুবই ভালো, চাইলে আপনারা টেস্ট করে দেখতে পারেন।
আমাদের দুপুরের খাওয়া শেষ, তো এখন আমরা রওনা দিচ্ছি গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে। তো গুলিয়াখালী বিচের সকল সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে, প্লাস ড্রোন ভিউ দেখবেন। তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা, রূপসী ঝর্ণা থেকে আমরা জনপ্রতি 20 টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম আবারও সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড থেকে আমরা আবার নিচে চলে যাই। নিচ থেকে একটি রিজার্ভ সিএনজি ভাড়া করে আমরা চলে যাই আমাদের গন্তব্য guliakhali sea beach. তো গুলিয়াখালী সি বিচের সকল সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে।
আমরা চলে আসলাম guliakhali sea beach সমুদ্র সৈকত। তো আমাদের সামনে ওই বাড়ি হচ্ছে সেই ভাইরাল গুলিয়াখালী সমুদ্র সৈকত। এখন আমরা ওইটা পার হব, আপনাদেরকে ভিউ দেখাবো। ওই যে সেই ভাইরাল গুলিয়াখালী বিচ, এই যে এখানে, ঠিক এখানে, এখানে আমরা যাব। এখানে ট্রলার করে যাইতে হইব, জনপ্রতি 50 বা 30 টাকা দিয়ে যাইতে হইব। বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম সেই guliakhali sea beach, Guliakhali সমুদ্র সৈকত। রাস্তায় অনেক প্যাক থাকায় জুতাগুলো হাতে করে নিয়ে আসা লাগছে। দেখেন জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ, গাছপালাগুলা কত সুন্দর।
প্রকৃতি ও গঠনগত দিক থেকে এটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। সৈকতের পশ্চিমে দিগন্ত জোলা জলরাশি, পূর্ব দিকে তাকালে দেখা মেলে পাহাড়ের এলাকায় কেওড়া বন রয়েছে। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিক কেওড়া গাছের শ্বাসমূল দেখা যায়। এই বন সমুদ্রের অনেকটা গভীর পর্যন্ত চলে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তো সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আর পরবর্তী ভিডিও কোথায় বানাবো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা এখন চলে যাব, কারণ সময় শেষ, চারপাশ অন্ধকার হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকাটা ভালো হবে না। এখন সরাসরি গাড়ি দিয়ে ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দেবো, সরাসরি ঢাকার উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকে সীতাকুণ্ড ভ্রমণ? যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোথায় বানাবো তা কমেন্ট করতে পারেন এবং আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্ট করতে পারেন।